সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আর আপনারা জানেন যে শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারের তুলনামূলক একটু ছোট হয়। আজ ছিল শুক্রবার দুই ডিসেম্বর দুই হাজার বাইশ। এখানে আমরা একটা বেশ সুন্দর দেখছি। দেখি ভাই একটু, ভাই ভাই কি খবর, ভালো আছেন? সাইজ তো বেশ মাশাআল্লাহ। ওইটা কত চাচ্ছেন ভাইয়া? বাহাত্তর, বাহাত্তর চাওয়া। কি অবস্থা ভাইয়া, কত বলে? পঁয়ষট্টি ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি রেট? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। পঁয়ষট্টি, দেখছেন এই যে এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইজান, এটা লাস্ট চাইলেন পঁয়ষট্টি, মানে এটাও পঁয়ষট্টি, মানে এটা কত হলে ছাড়বেন? দুই হাজার, মানে বাষট্টি। এই যে এইটা বাষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। পঁয়ষট্টি হাজার চাচ্ছে, বাষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি সর্বশেষ। কি অবস্থা বলেন তো আজকের
আজকে খারাপ,
কেনা বেচা হচ্ছে খারাপ? এ জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ চাওয়া হচ্ছে জোড়াটার দাম। কি অবস্থা ভাইয়া, কত বলে?
এই লাখ ভাঙে বসে।
লাখ ভাঙে। কেমন বেচা বিক্রি টার্গেট?
টার্গেট হলো এক লাখ বিশ হলে দেওয়া।
এক লাখ বিশ,
আসসালামু আলাইকুম।
মানে ষাট হাজার করে, ষাট হাজার করে এক লাখ বিশ হলে বিক্রি হবে এইটা। এবং এই যে এই পাশে এইটা,
গাড়ি ওই পাশে এই পাশে তার পাশে।
এইখানে একটা দেখছি আমরা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচা? ওটা কত চাচ্ছেন?
আসলে হাত পা মোটা আছে ভাই।
কত? ছাপ্পান্ন। কত বলে? কত বলে? পঞ্চাশ। বেচা বিক্রির দাম? তিপ্পান্ন চুয়ান্ন।
এটা বাউান্ন থেকে তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি করতে চায়, মানে সর্বশেষ বাউান্ন হাজার হলে বিক্রি করতে চায়। এই জোড়া আপনাদের ভাইয়া? এই জোড়া কত চাচ্ছেন? পঁচিশ। এই জোড়া কত দাম দিছে? বারো। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা? পনেরো হলে জোড়াটা বিক্রি হবে, বারো পর্যন্ত বলছে। কি অবস্থা চাচা, এটা কত চাচ্ছেন? ওরে বাবা, বাহাত্তর। কত কয়, কত কয়? ষাট। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা? পাঁচ মানে পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চায়। এটা বয়স কয় মাস হবে? চার মাস। পঁয়ষট্টি হাজার। ভাই এটা কত চাচ্ছিলেন? এটা
এটা আটান্ন চাও ভাই।
আটান্ন। আটান্ন চাওয়া হচ্ছে দাম। কি অবস্থা, কত বলতেছে কাস্টমারে?
বাউন্ন তিপ্পান্ন বলা।
বাহান্ন তিপ্পান্ন। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? পঁচপান্ন। এই যে এইটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই সর্বশেষ। আর এটা ভাই, এটা কত চাচ্ছেন? বাষট্টি হাজার। এই যে এইটা বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। কি ভাইকে দাম দিচ্ছেন?
দাম দিছি ভাই পঞ্চাশ পাঁচশো
কত দিচ্ছেন আপনারা? পঞ্চাশ পার। কত চাইছে লাস্ট?
পঁচপান্ন স্যার।
পঁচপান্ন। পঞ্চাশ পার বলে দিয়েছে, লাস্ট চাচ্ছে পঞ্চান্ন হাজার। এই যে এইটা। আপনারা কোথা থেকে আসছেন?
বিরামপুর থেকে ভাই
বিরামপুর। কয়টা কিনলেন?
দুইটা কিনছি,
দুইটা। কেমন মনে হলো আজকের রেট?
বাজার একটু চড়া আজকে,
একটু চড়া হয়ে গেছে আজকে। এগুলো আবার বিক্রি করবেন নাকি খামারের জন্য?
বিক্রি করবো।
বিক্রির জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই কি অবস্থা? এগুলো সব লট, এগুলো এক একটা লটে কত দাম চাচ্ছেন?
ভাই ছয়ষট্টি করে ফুটটা ভাই।
ছয়ষট্টি করে চাওয়া,
না বাহাত্তর করে চাওয়া।
বাহাত্তর করে চাওয়া। আর বিক্রির দাম
ছয়ষট্টি করে লাস্ট বলছি, তারপরে দেখি কি হয়।
লাস্ট ছয়ষট্টি বলে দিছে।
বলেছি,
ও আচ্ছা আচ্ছা,
দাম বলে সাতান্ন আটান্ন উনষাট।
সাতান্ন আটান্ন উনষাট বলছে, ছয়ষট্টি করে চাচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
আমরা দেখি আপনার ভাই সাইজে ছোট কিন্তু পার্সেন্টেজ ভালো।
আচ্ছা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
কত দাম উঠছে?
একশো কয়
একটাই একটাই ওটাই।
একটা, এটা বাহান্ন কয়,
হ্যাঁ, কত চাইলেন লাস্ট?
লাস্টটা আটান্ন চাইছে।
আটান্ন, আটান্ন এবং বাউান্ন। এই যে এইটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফেজ। তো কত চাচা, কত চাচ্ছেন এই জোড়াটা?
একশো তিরিশ বাবা,
একশো তিরিশ। কত বলে?
একশো দশ পাঁচ,
দশ পাঁচ। আর বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
বিশ হলে ছাড়বো বাবা।
একশো বিশ, মানে ষাট হাজার করে, ষাট হাজার করে এক লাখ বিশ হলে জোড়াটা বিক্রি করতে চায়। এগুলো বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় মাস করে হতে পারে বা তার থেকে একটু বেশি হতে পারে। একটু চলে যেতে চাই সামনের দিকে, সাথেই থাকুন আমাদের। ভাইয়া কি অবস্থা, এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছি ভাই বাহান্ন
বাউান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ।
এটা ভাই
বেচা বিক্রির দাম?
চাচি সাত আট।
সাতচল্লিশ আটচল্লিশ। সাতচল্লিশ আটচল্লিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যেতে চাই দেখি সামনের দিকে। আজকে কিন্তু ভালো পার্সেন্টেজের সার আমরা খুব কম দেখছি হাটে। চাচা আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বলেন তো চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আজকে হচ্ছে বেচা বিক্রি হচ্ছে,
বেচা বিক্রি হচ্ছে, দামটা কেমন আছে?
দাম আর কি স্বাভাবিক আর কি।
স্বাভাবিকই, মানে গত হাটের মতোই।
হ্যাঁ, গত হাট থেকে একটু আর ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাইবা এই আটান্ন চাই,
আটান্ন। এটা কত দিয়েছে চাচা?
এটা একান্ন পঞ্চাশ, একান্ন বাহান্ন।
পঞ্চাশ, একান্ন, বাউন্ন।
এই এই
আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
সাড়ে চার চাইছি, সাড়ে
সাড়ে চার মানে সাড়ে চুয়ান্ন। এই যে এইটা সাড়ে চুয়ান্ন হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। এগুলো এক একটা কয় মাস বয়স হতে পারে চাচা?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস। সাড়ে চুয়ান্ন হলে বিক্রি করতে চাই, পাঁচ মাসের মতো বয়স হতে পারে। ভাই কি কিনছেন? কিনছেন বিক্রি?
বিক্রি ভাই, বিক্রি।